আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। বন্ধুরা অনেক দিন পরে আজকে হাসনাবাদ হাটে আসলাম, একদম সকাল সকাল চলে আসছি। বন্ধুরা দেখেন এখনও হাটটা ওইভাবে জমে ওঠেনি। আর এই হাটের ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই হাসনাবাদ হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা এটা একটা উন্মুক্ত হাট, এই হাটে কোনো খাজনা দিতে হয় না। সেটা আপনি কবুতর, পাখি, হাঁস মুরগি যা কিছুই কিনেন, এই হাটে কবুতরের পাশাপাশি পাখি, হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা আজকে আমরা একটু পুরো হাটটা জমা পর্যন্ত অপেক্ষা করব, দেখবো আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যায় আর আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা আমরা পুরো হাটটা জমা পর্যন্ত অপেক্ষা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই আনোয়ার ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর তিন খাঁচা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু সামনে থেকে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কবুতরগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আনোয়ার ভাই সবগুলোই তো ডিম বাচ্চা রানিং নাকি বাচ্চাও আছে?
রানিং। না বাচ্চা না,
বাচ্চা নাই। তা এক একজনে কত কয়বার করে ডিম বাচ্চা দিছে এগুলা?
এই দুইবার তিনবার দেওয়া আছে।
দুইবার তিনবার দেওয়া আছে। কত করে চাচ্ছেন?
আটশো টাকা জোড়া
আটশো টাকা জোড়া। এটা তো কাগজি, কাগজি চুইঠাল।
কাজ। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই কাগজি চুইঠাল ভাইয়া দাম চাচ্ছে মাত্র আটশো টাকা করে জোড়া। সবগুলোই ডিম বাচ্চা যে রানিং। যদি আপনারা আনোয়ার ভাই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে আছে সবজি আছে, মাশাআল্লাহ অনেক সবজি কি এটা হুমা না?
হ্যাঁ হুমা, এটা জোড়া।
এটা কি জোড়া? এই জোড়া ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
এটা এক হাজার টাকা হলে
এক হাজার টাকা চাওয়া দাম। আর এই কালোটা কি?
কালোটা যাক।
কালো ঝাঁক।
হ্যাঁ
এটা কি, এইটা কি জোড়া? এই কালো দুইটা, এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
এটা জোড়া রানিং, এটা আটশো টাকা।
কত চার এটা? আটশো টাকা। আর এই সিঙ্গেল সবজিটা কি নন মাদি?
এটা মাদি রানিং মাদি পাঁচশো টাকা।
রানিং মাদি? এই রানিং মাদিটা কত চান? পাঁচশো টাকা। আর ওই যে মাঝখানে বাংলাটা
এটা হলো দুইশো টাকা।
দুইশো টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে গিরিবাজ সবুজ গলা। সবুজ গলার তো দুইটা জোড়া আছে না?
একটা জোড়া আছে আর একটা দুইটা হলো নর।
দুইটা নর, ওই বড় দুইটা নর দুই সাইডে, আর মাঝখানে দুইটা জোড়া।
হ্যাঁ জোড়া
ডিম বাচ্চা রানিং ভাই?
রানিং,
উড়ে কেমন?
ভালো উড়ে।
কয় ঘন্টা উড়ে?
এইগুলি আপনার তিন চার ঘন্টা উড়বো।
তিন থেকে চার ঘন্টা উড়ে।
হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা হলো আটশো টাকা,
আটশো। আর এই সিঙ্গেল নর কত করে চাচ্ছেন?
আড়াইশো টাকা করে। এই
আড়াইশো টাকা পিস। আর এই কাগজি জোড়াটা
এই জোড়াটা ছয়শো টাকা হলে বেচালাম
ছয়শো টাকা হলে বিক্রি করে দেবেন। এটা কি ডিম বাচ্চা করছে নাকি new adult?
New অ্যাডালে।
New adult, এখন ডিম বাচ্চা করে নাই। দশ পর কমপ্লিট হয়েছে।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার কবুতরের ডিটেলসগুলো বলে দিলেন। আপনারা যদি আনোয়ার ভাইয়ের সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, বাসার কতগুলো আছে এখন?
আছে আরও তিনশোর মতো আছে,
তিনশো। তা মাশাআল্লাহ, আপনারা শুনলেন ভাইয়ার কাছে আরো প্রায় তিনশো কবুতর আছে। আপনার কাছে তো ফেন্সি আর গিরিবাজ সব মেলানোই আছে।
সব আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো হাসনাবাদ, কেরানীগঞ্জ হাসনাবাদ। নাম হলো মোহাম্মদ আনোয়ার হোসেন। আর mobile number zero one seven one five two five triple four one,
নাম্বারটা একটু জোরে বলে দেন ভাই।
zero one seven one five two five triple four one.
তো বন্ধুরা শুনলেন, আনোয়ার ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। এখানে আমাদের এক আঙ্কেল, হাজি আঙ্কেল, হাজি আঙ্কেল উনি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু হাজি আঙ্কেলের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। আঙ্কেল, এটা কি কবুতর?
এটা আপনার কালদম চিঠাল।
কালদম চুইঠাল।
জি,
বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে কালদম চুইঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
উড়ার মধ্যে খুব তুখার, এখানে আপনি ছয় সাত ঘন্টা করে আপনার আকাশ উঠতে পারে এখানে।
ছয় থেকে সাত ঘন্টা উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একে রানি এখানে।
ডিম বাচ্চা কি রানিং? কয়বার করছে কাকা?
এটা আপনার প্রায় আটটা দশ বার করে হালাইছি আপনি।
আট থেকে দশ বার করে লাইছে।
এটা আমাকে ছাড়াই আপনি ইয়েতে টাঙ্গাইল তো ছাড়াই আছে, কথা বুঝছেন?
কত চাচ্ছেন জোড়াটা?
এই জন্য আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই যে কালদম চুইঠাল জোড়াটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো মুসালদম। এই যে অনেক সুন্দর একটা জোড়া। কাকা ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা জানা আছে?
রানিং আছে। এটা দুইবার করছে।
দুইবার করছে।
জি, দুই হাজার টাকা।
জোড়াটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনুন, এই মুসালদম জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রেসার এক জোড়া বাচ্চা আছে।
রেসার রেসার আছে
বাচ্চা কিসের?
বাচ্চাটা আপনার অন্যটা আমি এটার ভিতরে অর্ঘ দিই আর কি।
অন্য একটা জোড়ার বাচ্চা এখানে রেখা দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই মাক্সি রেসারটা কি জোড়া?
এটা হয় না, এই দুটোটাই নর, আর ওইটা হ্যাঁ এইটার লাগে এটা জোড়া আর কি।
দুইটাই নর। আর সবজিটা মানে সবগুলো আপাতত সিঙ্গেল।
সবজিটা মাদি, ওইটা নর। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, এই যে মাক্সি নরগুলো কত করে চাচ্ছেন?
মাক্সি নর আপনার একটা নাম চার হাজার টাকা, এক একটা চার হাজার টাকা।
এক একটা এক একটা চার হাজার করে চাচ্ছেন। আর এই সবজি নরটা,
সবজিটা আপনার মাদি, এটা দাম আপনার পনেরোশো টাকা।
সবজি মাদি চাচ্ছেন পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন যে উনি ওনার দামগুলো চাচ্ছেন, আপনারা দামাদামি করতে পারবেন, কারণ এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া যে কাকার কাছে এখানে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে ছোট্ট বাচ্চাও আছে, যারা আর কি এই যে একদম এই যে মানে জবাই করে খাওয়ার জন্য যদি বাচ্চা নিতে চান সেটাও নিতে পারবেন।
এখানে মিলিয়ে আছে এক জোড়া, জবগরা খাইতে না। হ্যাঁ,
এই যে খাওয়ার বাচ্চা আছে, খাওয়ার বাচ্চা কত করে দিচ্ছেন?
সার আছে আপনার তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আর এখানে জোড়া কোনটা?
এখানে জোড়া হইলে আপনি এটার লাগে এইটা।
এই সামনের এটা, এটা কি মিলি?
জি হ্যাঁ, এটা মিলি কয় এটারে।
এটা মিলি বলে, কিন্তু এটা এই যে একটা রেড চেকার একটা মিলির মতো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাচ্চা রানিং এসব।
এই জোড়া কি ডিম বাচ্চা করছে? কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা। এছাড়া এখানে আরো অনেক সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে।
আপনারা চাইলে সব ধরনের কবুতরই নিতে পারবেন।
একটা আছে গিরিজেল, একটা আছে আপনার সবুজ গলা আছে।
এই যে কালদম, এটা কি নর না মাদি?
না, এটা আপনার হলো নর, নরটার দাম হলো পনেরোশো টাকা।
নটা কত চান? পনেরোশো টাকা চাচ্ছেন।
জি,
তো বন্ধুরা শুনলেন, আঙ্কেল ওনার কবুতরের দামগুলো চাইলেন, আপনারা আপনাদের মতো দামাদামি করে নিতে পারবেন। আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, এছাড়া বাসার কতগুলো আছে?
বাসা আছে আপনার এক দেড়শোর মতন আছে।
আরো এক দেড়শো পিস আছে।
জি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, অবশ্যই zero one seven one two six seven, হ্যাঁ sorry zero one seven one two আটত্রিশ ছত্রিশ পনেরো।
আঙ্কেলের পুরো নামটা?
হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম।
তো বন্ধুরা শুনলেন যে হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম, এটা হচ্ছে ওনার পুরা নাম। আর উনি মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন।
আমাদের বাড়ি এখানে হাসনাবাদি।
আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ওনার খামারের অন্য কোনো কবুতর নিতে চান, তার জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
জোড়াটা লয়ে যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর এবং কি ঘুঘু নিয়ে আসছে। আমরা একটু কাছ থেকে দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একজোড়া লক্ষা আছে। এটা কয় দামের লক্ষা ভাই?
গোনা নাই ভাই।
দম গোনা নাই। ডিম বাচ্চা রানিং কয়বার করছে আপনার কাছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং পাঁচবার।
পাঁচবার করছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন, এটা পাঁচবার ডিম বাচ্চা করা, এটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এক, এক জোড়া আছে পোটার বল। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ ব্লু কালারের পোটার বল। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, এটাও তিনবার করছে।
কয়বার করছে এটা? এটা তিনবার অলরেডি করে ফেলছে।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই পোটার বল জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে এই যে ডায়মন্ড, এই যে সরি বন্ধুরা, এটা হচ্ছে এই অস্ট্রেলিয়ার ঘুঘু। এখানে সাদাও আছে হলুদও আছে। সবগুলা কি রানিং?
সবগুলো রানিং।
কত করে চাচ্ছেন?
লালটা ছয়শো টাকা, সাদাটা আটশো টাকা।
লালটা এই যে ছয়শো টাকা, সাদা আটশো টাকা।
আটশো দাম একটু বেশি লাগে।
মানে সাদা হলে দাম একটু বেশি লাগে, মানে ফর্সা জিনিসের দাম বেশি।
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন, সেই ফর্সা ক্রিমের মতো। সাদাটা হচ্ছে আটশো টাকা, লালটা হয়েছে ছয়শো টাকা। তো ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখলেন যে কবুতর আর ঘুঘু আছে। বাসায় আর কত জোড়া আছে কবুতর?
বাসায় হপায় আছে মনে হয় পনেরো জোড়া।
আর পনেরো জোড়া। সবই কি ফ্যান্সি আইটেম?
Half inch.
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three one eight five two zero eight double zero.
ভাইয়ের নামটা?
Sajal, বাসা পাগলা।
তো বন্ধুরা শুনলেন, সজল ভাই তার বাসা পাগলা।
পাগলা।
ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতর বা এই এই ঘুঘুগুলা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো। ভাই এটা কি কবুতর কিনলা? সবজি নন্না মাদি? পটটা খুলে দেখাতে পারবা?
রানিং বলছে কতটা কিনছ? তিনশো টাকা। দাম চাইছিল কত? বন্ধুরা দেখছেন পাঁচশো টাকা দাম চাওয়ার পরে ছোট ভাই এই এই যে সবজি মাদিটা কিনলেন মাত্র তিনশো টাকা দিয়ে। বুঝতেই পারছেন বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাসনাবাদ হাটের সব থেকে বড় দোকানে, বড় পাইকারি দোকানে। এই যে আমার এক বড় ভাই মোমেন ভাই, উনি একজন পাইকার, উনি কবুতর কিনে আবার বিক্রি করেন। তা আজকে ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর কিনছেন। এই যে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কবুতর উনি খাঁচা ভরে রেখে দিচ্ছেন, শত শত কবুতর। তা আপনারা যারা পাইকারি কবুতর কিনতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু জানবো যে আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন দিচ্ছে। ভাইজান
ভাই নন্নামাদি ভাই।
ওনার সাথে কতগুলা কেনা হয়েছে?
ভাই আজকে কিনে হয়েছে আড়াইশো পিস,
আড়াইশো পিস। কতগুলা কেনা টার্গেট আছে?
চার পাঁচশো।
চার থেকে পাঁচশো। তো বন্ধুরা দেখছেন আজকে ওনার টার্গেট আছে চার থেকে পাঁচশো। ভাই কত করে দিচ্ছেন আজকে?
আজকে ভাই পাইকারি দিয়েছি আপনার হলো তিনশো টাকা পিস, সব বাঘা কবুতর, মানে খুব ভালো কবুতর। আজকে যদি কেউ নেয় পাইকারি, আপনার মনে করেন এইসব কবুতর কোয়ালিটি একশো দেড়শো পিস, তাহলে আমি আড়াইশো টাকা রেট ধরবো।
আড়াইশো টাকা রেট। আচ্ছা আড়াইশো টাকা যে রেট দিবেন ওখানে কি কি কবুতর দিবেন? এখানে তো কালারিং অনেক কবুতর দেখতে পাচ্ছি,
ভাই যখন যে একটা মানুষ যখন একশো পিস নিব তখন দেখা দেখা যায় তাকে কোনো সময় আমার রেসারও পড়ে তিরিশ চল্লিশটা, আবার দেখা যায় দশ বিশটাও পড়ে, আবার দেখা যায় একটাও পড়ে না, মানে আবার সিরাজিও পড়ে মাঝে মধ্যে।
তিরিশ চল্লিশটা রেসারও পড়ে যায়। তো বন্ধুরা দেখছেন যদি একসাথে একশো পিস কবুতর নেন, এর মধ্যে দেখবেন যে এই যে দেখেন যেমন সিরাজি আছে, এখানে চিলা আছে, রেসার আছে।
এই যে কবুতরের গেট আপগুলো দেখান একটু, কবুতরের গেট আপগুলো, মানে কবুতরের গেট আপ আছে,
এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে আপনারা এই রেটের ভিতরে নিলে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন।
কবুতরের গেট আপ আছে।
তো এগুলো যদি কেউ বেশি করে নেয় তাহলে আপনারা রাখবেন পাঁচশো পাঁচশো টাকা জোড়া।
জোড়া যদি একশো পিস নেয়, এর নিচে হ্যাঁ, আর চল্লিশ পঞ্চাশটা নেয় তো তিনশো টাকা পিস, একদম
মানে কেউ একশো পিস নিলে পাঁচশো টাকা করে জোড়া রাখবেন, আর চল্লিশ পঞ্চাশটা নিলে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা চল্লিশ পঞ্চাশটা নেন তাহলে এটা আপনার পিস পড়বে তিনশো টাকা। আর যদি কেউ একসাথে একশো পিস নেন তাহলে আপনার এই যে আড়াইশো টাকা করে পিস পড়বে, পাঁচশো টাকা জোড়া। তারপরে যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, কেউ যদি খামার করতে চান কবুতরের, তাহলে আমি বলবো যে এই যে মমিন ভাই থেকে কবুতর নেবেন, কারণ অল্প টাকার ভিতরে খুব ভালো ভালো কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখছেন একশো পিস কবুতর নিলে এরকম চুইনা কবুতরও পেয়ে যাবেন এই রেটের ভিতরে। আর এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু কোয়ালিটিফুল কবুতর এক জায়গায় বিক্রি হয়েছে, তিনশো টাকা করে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়ে তিনশো টাকা পিস দিতেছে।
তো বন্ধুরা দেখছেন এই যে এত সুন্দর সুন্দর কবুতর বিক্রি হচ্ছে মাত্র তিনশো টাকা করে। এখানে সবগুলো নর না, এখানে সবগুলো নর, ভাইয়ারা নর নিচ্ছেন। বোন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
কাট আছে না, কাট আছে না তুমি লোকে?
না না আপনি আপনি মুখে বলে দেন
আচ্ছা, zero one triple seven double six one eight three four, Mizmizi Alaminnagar, Chittagong road,
ঠিকানাটা। ভাই আপনি হাসনাবাদ হাট ছাড়া আর কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
Hasan Fatullah, Gausia, তারপর হলো আপনার হলো ইয়া
কাইকের ট্যাগ।
কাইকারটেক, গুলিস্তান।
মোটামুটি সপ্তাহে কি সাত দিনই হাট করেন?
একদিন মিস করি, মানে সবারই সবার একটু মানে একটু রেস্টে দেই,
একদিন মিস করেন, ছয় দিন হাট করেন। তো বন্ধুরা এই যে আসলে উনি সপ্তাহে ছয় দিন হাট করেন, আর ওনাকে এই সপ্তাহে ছয় দিন ছয় হাটে পাবেন। এছাড়া যদি আপনারা ওনার থেকে কবুতর নিতে চান, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে মোমিন ভাই থেকে কবুতর নিতে পারবেন।
কোথায় না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই তার ছাদের থেকে একদম তার একদম ফুল লবটা নিয়ে আসছেন, মানে বড় একটা খাঁচা নিয়ে আসছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর সহ আজকে নিয়ে আসছে। এই যে পালা কি ছেড়ে দিচ্ছে?
হ্যাঁ
না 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 ভাই,
বাড়িতে আরো আছে? তো বন্ধুরা দেখছেন বাড়িতে ওনাদের আরো আছে। আজকে পুরো খাঁচা সহ এটা নিয়ে আসছে, খাঁচা সহ বিক্রি হবে। আমরা একটু জানবো যে না আজকে কোন কবুতরে কত করে চাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন মুম্বাই সাদা, এই লাল মুম্বাই
পনেরো টাকা জোড়া।
ডিম বাচ্চা রানিং কয়বার করে করছে?
হ্যাঁ ডিম বাচ্চা দুইবার করে করছে।
দুইবার করে করছে। কত করে চাচ্ছ ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন দুইবার করে ডিম বাচ্চা করা, এটা ছোট ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা করে। এই যে এছাড়া এখানে আছে এক জোড়া খয়রা গলা। খয়রা গলাটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে ভাইয়া? খয়রা গলার জোড়াটা কত যাচ্ছ?
পনেরোশো।
হ্যাঁ, এটাও পনেরোশো টাকা।
পনেরোশোই।
আর এই যে এই যে বাঘা জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া বাঘা আছে, আমি বাঘা জোড়াটা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা ডিম বাচ্চা কয়বার করছে?
ডিম বাচ্চা একবার করছে।
এটা কত চাও?
পনেরোশোই।
এটাও পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এটাও ছোটো ভাইয়া পনেরোশো টাকা চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এই যে এখানে আছে এক জোড়া চিলা চুইঠাল, সাথে দুইটা ডিম সহ। আমি যদি একটু সামনে থেকে দেখাই, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ডিম সহ। ডিম কি জমছে?
হ্যাঁ
হ্যাঁ, আজকালকের মধ্যে ফুটাবে, আজকেই ফুটাইবো। বন্ধুরা দেখছেন যেহেতু ডিম আছে আর ডিম জমে গেছে, দু একদিনের মধ্যে বাচ্চা ফুটবে, তার মানে ডিম বাচ্চা গ্যারান্টি। কত চাচ্ছে জোড়াটা?
পনেরোশো।
এটাও পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া এটাও চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এক জোড়া আছে চুইনা, চুইনা চুইঠাল, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ দুইবার।
কয়বার করছে এটা? দুইবার। এটা কত চাও?
পনেরোশো।
এটা এটা বারোশো।
বারোশো।
তো বন্ধুরা শুনলেন এইবার এটা ভাইয়া একটু দাম আবার একটু কমাইছে, বারোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে এখানে আছে এক জোড়া খাকি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া খাকি আছে। এর নটটা আবার চুইঠাল, মাদিটা হচ্ছে নাইরা। খাকি জোড়াটা কি কত চাচ্ছ?
কাকি ভাই ন
দুইটাই নর।
হ্যাঁ
কত করে চাচ্ছেন?
এটা সাতশো, এটা সাতশো।
তো বন্ধুরা শুনলেন এই খাকি যে দুই, যেই দুইটা দেখতে পাচ্ছেন, একটা নর একটা হচ্ছে এই দুইটাই নর, একটা চুইঠাল একটা হচ্ছে নাইরা। এইটা চাচ্ছে সাতশো টাকা করে। আর এই যে এখানে আছে একটা সবজি নর আছে। আর এটা কি কবুতর? গররা।
হ্যাঁ
গররাটা কি নর না মাদি?
মাদি।
মাদি ভাই ফুল গলা কষা।
ফুল গলা কষা। এই গররা মাদিটা কত চান?
মাদিরা দুই হাজার।
তো বন্ধুরা শুনলেন, এই মাদিটা ভাইয়া দাম চাচ্ছে দুই হাজার টাকা। আর এই যে সবুজ গলা, এটা নর না ভাইয়া?
নর ভাই, নরটা আটশো।
নরটা কত চাচ্ছেন? নরটা আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে এখন আবার কথা বলছে আমাদের এক বড় ভাই। আর এই যে এখানে আছে, এখানে বাঘা আছে এক জোড়া। ভাই বাঘা জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই,
কয়বার করছে এটা?
এটা ভাই তিনবার আবার ডিম পাইরা দিব দুই দিনের মধ্যে।
তিনবার করছে, আবার দু একদিনের মধ্যে ডিম পারবে। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা চাচ্ছেন,
বেচা ভাই পনেরোশো।
বেচা পনেরোশো টাকা। আর এই যে গ্রিজেল, এটা নর না মাদি?
ন
এই নটটা কত চান?
নটা ভাই একদম সাতশো।
একদম সাতশো টাকা। আর ওই পিছনে ওটা কি জোড়া?
জোড়া হ্যাঁ খাকি।
ওটা কি কবুতর? খাকি।
হুম
বন্ধুরা দেখছেন ওই যে পিছনে একটা দুটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জোড়া। আমি সামনে থেকে দেখাবো। এই যে জোড়াটা, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ভাই,
কয়বার করছে?
দুই তিনবার হইব।
দুই থেকে তিনবার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া হচ্ছে। তো বন্ধুরা শুনলেন, এই ছিল ভাইয়ার কবুতরগুলো। ভাইয়া এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিয়ে আসে। ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসায় কবুতর আছে বহুত, বাসায় বহুত কবুতর আছে, এক দেড়শো হইব।
হ্যাঁ, কতগুলো আছে? এক দেড়শো।
হুম
মানে এই খাঁচাও কি বিক্রি করবেন? এটা
ভাই কাঁচা বিক্রি করে লাইছি।
আট খোপের খাঁচা, এটা বিক্রি হয়ে গেছে।
হুম
ক টাকা বিক্রি করলেন খাঁচাটা?
বাইশশো।
বাইশশো টাকা বিক্রি করছেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার যেহেতু বাসায় আরও অনেক কবুতর আছে, তাহলে আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা একটু বলে দেন।
বাসা হয়েছে সোনাকান্দা, আবদুল্লাপুর সোনাকান্দা, কেরানীগঞ্জ।
আবদুল্লাপুর সোনাকান্দা।
হুম zero one nine three one three two zero eight zero eight.
আর মোবাইল নাম্বারটা? ভাইয়ার নামটা?
Mohammad Ratan.
Mohammad Ratan ভাই। তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ রতন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই কি কবুতর ভাইয়া? সাপচিলা। নর না মাদি? নর। কত দাম নিচ্ছেন? পাঁচশো টাকা। দাম চাইছিল কত? তো বন্ধুরা দেখছেন সাতশো টাকা দাম চাওয়ার পর ভাইয়া মাত্র পাঁচশো টাকা দা নিলেন। বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে বাঘা আছে, সবজি আছে, আপনার মাক্সি আছে, সবুজ গলা আছে, সব ধরনের কবুতর আছে। ভাই এই বাঘা জোড়া কি ডিম বাচ্চা রানিং?
কোন জোড়া ভাই? বাঘাই জোড়া?
এই জোড়াটা পিছনের,
না ভাই, এটা হলো নর আর এটা হলো বাচ্চা।
এটা নর, এটা বাচ্চা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন এই ডাইন সাইডেরটা হচ্ছে নর, বাম সাইডের যেটা চুইঠাল এটা হচ্ছে বাচ্চা। এখানে কি জোড়া নাই?
জোড়া আছে, যে গিরিজেলের লগে যে পেয়ারটা হলো জোড়া।
ওই গ্রিজেলের সাথে সবজি।
হ্যাঁ হ্যাঁ সবজি
তো বন্ধুরা দেখছেন এই সবজির সাথে এই গ্রিজেলের জোড়া। ভাই এই উল্টা পাল্টা জোড়া কে?
ভাই, উল্টো পুরো নাই, গ্রিজেলের লাই আপনি সবজি রেসার দিছে আর কি।
তো বন্ধুরা দেখছেন এই গ্রিজেলের সাথে সবজি রেসার জোড়া। আর কত পিস আনছিলেন আজকে?
আর এটা লাই হলো এই যে একটা জোড়া দুবাস মাক্সেলের। আজকে তেইশ পিস আনছিলাম ভাই,
কটা বিক্রি করছেন?
বারো পিস আছে।
বারো পিস বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন?
পিস আপনার পাঁচশো পড়ছে, চারশো করে পড়ছে Piece piece.
কি পিস না জোড়া? তো বন্ধুরা দেখছেন যে আজকে ভাইয়া বিক্রি করছে চারশো টাকা থেকে পাঁচশো টাকা করে। এখানে গ্রিজেল থেকে শুরু করে সবজি সব ধরনের কবুতরই আছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আমরা একটু ভাইয়ের সাথে কথা- ভাই বাসার কতগুলো আছে?
জি ভাই, বাসা আরও আপনার ষাট পিস আছে গিরিবাস।
ষাট পিস আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight three seven two four zero three seven five, এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন।
ভাইয়ের নাম? ভাইয়ের নাম তামিম।
তামিম মোহাম্মদ। জি।
তো বন্ধুরা শুনলেন, তামিম ভাই তার নাম্বারটা দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, এমনকি ভাইয়ার বাসা আরও প্রায় ষাট পিস গিরিবাজ আছে, যদি গিরিবাজ নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে। এই যে এক ভাইয়া পুরো ভ্যান ভরে কবুতর আর মুরগি নিয়ে আসছেন। এছাড়া এখানে অনেক অনেক এই যে যে কবুতর উঠছে, এই যে বন্ধুরা দেখছেন। তা আপনারা যদি চান চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার, একদম পোস্তগোলা ব্রিজের সাথে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই পোস্তগোলা ব্রিজ। শুধু পোস্তগোলা ব্রিজটা পার হলেই এই হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা কবুতরের দোকানে। এখানে এক বড় ভাই, বড় ভাইয়ের নাম হয়েছে আমার নামেই নাম শহীদুল ইসলাম। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর দামগুলো একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে বাচ্চা আছে। ভাই এটা কি রেসারের বাচ্চা?
এই দুটো রেসারের বাচ্চা, এটা
এই দুইটা রেসারের বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা ভাইয়া?
এটা এক মাস হয়েছে।
এক মাস।
হ্যাঁ, এক হাজার টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? এক হাজার টাকা চাচ্ছেন।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে রেসারের বাচ্চা, সবজি রেসারের বাচ্চা। আর এই যে আছে ব্লু শার্টিং এর বাচ্চা, এটা কয়দিনের বাচ্চা?
এটা এটাও এক মাস, একটু এক মাসের একটু বেশি হয়েছে।
এটা এক মাস।
এটা এটা যাচ্ছি হলো ছয়শো টাকা।
এটা কত চাচ্ছেন? ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ব্লু শার্টিং এর বাচ্চাটা চাচ্ছে ছয়শো টাকা। এছাড়া এই যে নিচে আছে এক জোড়া সবজি, এটা কি সবজি হুমা?
হ্যাঁ হ্যাঁ, রেসারের।
এটা এটাও তো জিরো পরের,
না না, এটা বুড়া।
এটা বুড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মল্টিং এ আছে নাকি? বন্ধুরা দেখছেন ওর এই যে মাথা থেকে মনে হচ্ছে মল্টিং এ আছে, এই যে আমার মল্টিং আছে দেখে মনে হচ্ছে যে বাচ্চা, কিন্তু এটা হচ্ছে বুড়া। ডিম বাচ্চা কবার করছে ভাই এটা?
হ্যাঁ, অনেকবার করছি, অনেকবার।
অনেকবার। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা চাইতে আছে পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে একটা, এটা কিং।
তো কি কিংয়ের বাচ্চা এটা? হ্যাঁ হ্যাঁ, কিংয়ের বাচ্চা, সবজি কিং।
এই যে বন্ধুরা দেখছেন সবজি কিং এর বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। এটা তো জিরো পরের, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ, জিরো পরে।
তারপরে দেখতে পাচ্ছেন কত বড়। কত চাচ্ছেন এটা?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম সাতশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে বন্ধুরা দুই জোড়া ড্যানিশ আছে, এক জোড়া হয়েছে কালো ড্যানিশ, এক জোড়া হলুদ ড্যানিশ।
হুম, হ্যাঁ, রানিং।
ভাই ড্যানিশ কি ডিম বাচ্চা রানিং? হলুদ জোড়াটা কত চান?
হলুদ জোড়া পনেরোশো, বারোশো।
আর ওই কালো জোড়াটা? কালো জোড়াটা বারোশো টাকা, হলুদ জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাদা এটা কি কবুতর?
এটা চুই না চুই না।
চুইনা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে চুইনা নাইরা, এটা এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম আছে করছে, আবার ডিম ডিম আছে।
কত চাচ্ছেন?
এটা চাইতে আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এই চুইনা জোড়াটা চাচ্ছে এক হাজার টাকা। আর ভাইয়া এই সুন্দর সুন্দর কবুতরগুলো দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। শহীদুল ভাই, বাসার কি কি কবুতর আছে?
জি ভাই। আরে আপনার হলো গিরিজেল আছে, রেসার আছে, ঝর্ণা শাটিল, ব্লু শাটিল,
মোটামুটি কতগুলো আছে?
প্রায় বিশ জোড়ার মতো আছে।
আরো বিশ জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one seven one two nine zero nine two two zero, Hasnabad বাসা।
হাসনাবাদে।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন যে আমার মিতা শহীদুল ভাই ওনার যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এই খাঁচার কবুতরগুলো হচ্ছে আমাদের এক বড় ভাই, উনি হচ্ছেন মিরপুরের রফিক ভাই। মিরপুরের রফিক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো আর আজকে কোন কবুতরের দামটা কেমন চায় সেটা একটু জানবো। রফিক ভাই, এটা তো ওই যে পোটার বল, বন্ধুরা দিচ্ছেন এই যে সাদা পোটার বল, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি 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 সাদা হোয়াইট।
ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি দুই তিনবার হবে।
দুই থেকে তিনবার করছে।
জি, জোড়াটা দাম চাচ্ছি সাড়ে চার হাজার।
কত চাওয়া হচ্ছে এটা? সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে তিন হাজার টাকা হলে বিক্রি হবে।
তিন হাজার টাকা হলে বিক্রি করবো। জি, ডিম বাচ্চা রানিং,
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদম একদম বলে দিলেন যদি আপনার কেউ নিতে চান তিন হাজার টাকা হলে আপনারা এই পোটার বল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিগ সাইজের এক জোড়া কিং, এই যে সাদা কিং।
সাদা কিং পিওর জোড়া, মাস্টার পেয়ার।
যারা সাদা কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিস মার্কিং নেই। ভাই এটা তো ওই যে মিনি কিং।
হ্যাঁ হ্যাঁ, মিনি কিং।
তো বন্ধুরা দেখছেন এটা একটা মিনি কিং, কিন্তু ওর সাইজটা পুরো শোকিং এর মতো। ডিম বাচ্চা কয়বার করছে ভাইয়া?
ডিম বাচ্চা এটা দুইবার।
দুইবার করছে। কত চাওয়া হচ্ছে এটা?
জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, পঁচিশশো টাকা একদম।
কত? তো বন্ধুরা শুনলেন, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। যদি আপনারা কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই সুন্দর কিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া সাদা জ্যাকোবিন। যারা সাদা জ্যাকোবিন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর মাথার এই খোপাটা দেখেন, এই যে একটা ওদিকে ঘুরে আছে, যে বন্ধুরা দেখছেন। ভাই ডিম বাচ্চা কি রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা কোনটা এটা? না, নিউ অ্যাডাল্ট।
New adult.
জি,
তো বন্ধুরা শুনলেন, এই জ্যাকোবিন জোড়াটা হয়েছে নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করেনি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
জি, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। যদি আপনারা কেউ নিতে চান এই নিউ অ্যাডাল্ট জোড়াটা একদম তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন, এটাকে অনেক জায়গায় অনেক এই যে এলাকায় ময়ূরপঙ্খী বলে থাকেন। তা আপনারা যদি এই ময়ূরপঙ্খী জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কয় দমের এটা?
এটা আপনার বিয়াল্লিশ দম।
বিয়াল্লিশ দম।
জি
তো বন্ধুরা এটা হচ্ছে বিয়াল্লিশ দমের একটা জোড়া, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
কত চাওয়া হচ্ছে এটা?
জোড়াটার দাম চা হচ্ছে আঠারোশো, একদম বারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান একদম বারোশো টাকা হলে আপনারা এই লক্ষা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, এটা হচ্ছে বাঘা গ্রিজেল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাইয়া ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি তিন চারবার।
তিন থেকে চারবার।
জি, জোড়াটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি, একদম পনেরোশো টাকা হলে বিক্রি করবো।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া চাওয়া দাম বিক্রি দাম দুইটাই বলে দিচ্ছেন। আপনারা যদি এই জোড়াটা নিতে চান একদম পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর বাঘা গ্রিজেল জোড়াটা নিতে পারবেন।
পাবেন না এটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে বাঘা গ্রিজেল, গ্রিজেল বাঘা নর, এই যে একটা সিঙ্গেল নর, এইটা একটা ক্লাবের নর, এই যে পায়ে ট্যাগ পরানো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। ভাই নরটা কত চাওয়া হচ্ছে?
হুম জি, পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই নটা কেউ নিতে চান একদম এক হাজার টাকা হলে এই নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই খুঁজছেন বা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। যে বন্ধুরা দেখছেন একদম ডিম বাচ্চা রানিং, ভাই আগেই বলে দিচ্ছেন যে ডিম বাচ্চা রানিং, উনি থরের থেকে উঠাই নিয়ে আসছে।
জি, এই জন্য মাদির এটা এটা চার থেকে পাঁচবার।
ভাই ডিম বাচ্চা কয়বার করছে এটা? চার থেকে পাঁচবার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জি, জোড়াটা দামাদামি দামাদামি করলে সতেরোশো, বিক্রি একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হলে আপনারা সাদা বোম্বাই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, আর দুইটা হয়েছে ইয়েলো, একটা হয়েছে সিরাজি, একটা হয়েছে র্যাং। এই রেনটা হয়েছে নর আর ওই যে সিরাজিটা হয়েছে মাদি।
অনেক বড় সাইজ।
আর আপনারা সাইজ দেখতেই পাচ্ছেন যে কত বড় সাইজ। আমি একটু ঘুরাই দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটা আসলে খাঁচার ভিতরে রাখতে রাখতে জোড়া নিয়ে নিছে। তা আপনারা চাইলে এটা জোড়াও নিতে পারেন, আবার চাইলে আলাদা করেও নিতে পারবেন। এই যে সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন? সিরাজি মাদিটা
সিঙ্গেল মাদিরা দাম যাচ্ছি বারোশো, বিক্রি একদম আটশো টাকা।
আটশো টাকা।
আর রেঞ্জটা চাচ্ছি বাইশশো টাকা, বিক্রি একদম পনেরোশো টাকা।
আর র্যাঙ্কসটা কত চান? একদম পনেরোশো টাকা।
জি
তার মানে আটশো আর পনেরোশো, আটশো আর পনেরোশো তেইশশো টাকা।
জি, তেরোশো টাকা।
আর কেউ যদি জোড়াটা নেয়
জি, জোড়াটা নিলে ওই এক দুশো টাকা কম রাখা যাবে।
এক দুশো টাকা কম।
জি
তো বন্ধুরা শুনলেন, এই যে মানে আপনার যদি ভেঙে ভেঙে নেন তেইশশো টাকা পড়বো, আর যদি আপনার জোড়া নেন হয়তো বা এক দুশো টাকা আপনি কমেও নিতে পারবেন। সর্বনিম্ন আপনার দুই হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এটা হচ্ছে বিউটি মাদি। যাদের সাদা বিউটি সিঙ্গেল মাদি দরকার তারা এই মাদিটা নিতে পারেন। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
মাদিটা কত চাচ্ছেন?
চাচ্ছি পনেরোশো টাকা, বিক্রি একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই বিউটি মাদিটা কেউ নিতে চান একদম এক হাজার টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বিউটি।
ওটা নর প্রথমটা।
যারা কালো বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই সামনেরটা হচ্ছে নর আর এই যে পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা হচ্ছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, দুই থেকে তিনবার হবে।
দুই থেকে তিনবার করছে।
জি, জোড়াটা দাম চাচ্ছি তিন হাজার টাকা, একদম দুই হাজার।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? কত হলে আর কি বিক্রি করবেন? একদম দুই হাজার টাকা। তা বন্ধুরা শুনলেন যে এই দাম, এই জোড়াটা যদি আপনি নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর বিউটি জোড়াটা নিতে পারবেন। আর এই জোড়ার সাথে সাথে এই ছিল আজকে রফিক ভাইয়ের কবুতরগুলো। আমরা চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললো ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। রফিক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, ঠিকানা হলো Mirpur, Dhaka, zero one nine one six seven eight three two one five.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন ভাই, ইন্ডিয়াতে কি এখন ডেলিভারি করা যায়?
জি জি, সারা বাংলাদেশে। হ্যাঁ, ডেলিভারি করা যায়।
ইন্ডিয়াতে ডেলিভারি করা যায়।
জি।
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে ডেলিভারি, এমনকি ইন্ডিয়াতে কোনো দাদারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ রফিক ভাই ইন্ডিয়াতেও কবুতর ডেলিভারি করে থাকেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।